বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী, সবাইকে আমাদের YouTube channel VAT and tax স্কুলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত সুধী, আজকের ভিডিওতে আমরা একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করতে যাচ্ছি। সেটা হলো, অনেকেই বলছেন যে আমার TIN certificate আছে বাট আমার করযোগ্য আয় নেই, সেহেতু আমাকে রিটার্ন দাখিল করতে হবে না। অথবা টিন থাকার পরেও কাদের রিটার্ন দাখিল করতে হবে না বা কাদের রিটার্ন দাখিল করতে হবে, এই বিষয়টুকু নিয়ে অনেকের মধ্যেই কনফিউশন আছে। এই কনফিউশনটুকু আইনের ভাষায়, অর্থাৎ আয়কর আইন দু হাজার তেইশে কী বলা আছে, কোথায় কিভাবে রেফারেন্স পাবেন সে বিষয়টুকু শেয়ার করার চেষ্টা করবো। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সম্মানিত সুধী, আমরা সর্বপ্রথম শেয়ার করছি করদাতাটা কি, করদাতা কে বা কারা। এরপরে আমরা শেয়ার করার চেষ্টা করব কাদের রিটার্ন দাখিল করতে হবে না, কাদের রিটার্ন দাখিল করতে হবে। তো অনেকেই প্রশ্ন করছেন যে আমি তো টিন করেছি, আমার করযোগ্য তো আয় নেই, তাহলে আমি কেন রিটার্ন দাখিল করব। আবার আইনের বিধান হলো কেউ যদি টিন থাকার পরে রিটার্ন দাখিল না করে তাহলে জরিমানা হবে। তো এই যে বিধানগুলো আছে, তারপরও অনেকে বলছেন যে আমাকে রিটার্ন দাখিল করতে হবে না, আমার করযোগ্য আয় নেই। তাহলে আপনারা কেন বুঝছেন না যে TIN certificate থাকলে আপনি যদি রিটার্ন দাখিল না করে থাকেন তাহলে আপনার কিন্তু কি হবে, জরিমানা হবে। তো জরিমানা কত টাকা হবে এই বিষয়গুলো আমরা আলাদা ভিডিওতে দেখিয়েছি। এখন এই যে করদাতা, দেখেন এখানে বলা রয়েছে করদাতা অর্থ হলো করারোপণযোগ্য, অর্থাৎ করারোপযোগ্য অর্থ উপার্জনকারী কোনো ব্যক্তি, অর্থাৎ যে আয়ের উপরে কর আরোপ করা হবে এরূপ কোনো ব্যক্তি, তিনি কি করদাতা, এবং নিম্নবর্ণিত ব্যক্তিগণ ইহার অন্তর্ভুক্ত হইবে। সেটা কি, এই আইনের অধীন কোনো কর বা অন্য কোনো অর্থ পরিশোধে বাধ্য কোনো ব্যক্তি, যে কোনো ধরনের কর পরিশোধে, যেমন ব্যাংকে ইন্টারেস্ট হইলেই একটা নির্দিষ্ট পরিমাণ উচ্চ কর কর্তন করা হয়, তো মিনিমাম ট্যাক্সের আওতায়। আচ্ছা, এখন কথা হলো যদি টিন থাকে তাহলে ট্যাক্স কর্তন, রিটার্ন দাখিলে স্লিপ থাকে তাহলে আপনার উচ্চ কর কর্তন করবে টেন পার্সেন্ট, আর না থাকলে ফিফটিন ফিফটি পার্সেন্ট বেশি, অর্থাৎ ফিফটিন পার্সেন্ট হারে কর্তন করবে। এখন কথা হলো এইখান থেকে আমরা যদি নিচের দিকে যাই, দেখেন একটা কথা বলা আছে যে কর নির্ধারণে ইচ্ছুক এবং এই যে উমতে কর নির্ধারণে ইচ্ছুক এবং রিটার্ন দাখিলকারী কোনো ব্যক্তি, আচ্ছা এর উপরে যাহাকে ন্যূনতম কর পরিশোধ করতে হবে, ন্যূনতম কর পরিশোধ করতে হবে, ন্যূনতম কর আপনার হতে পারে ফিক্সড, হতে পারে এরিয়া ভিত্তিতে পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার, হতে পারে কতিপয় হেডের ক্ষেত্রে আপনার বাধ্যতামূলকভাবে টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট একটা উচ্চ কর কর্তন করতে হবে। আরেকটা হলো minimum tax as a final settlement, যেটা হলো সঞ্চয়পত্র উচ্চ কর কর্তন। আচ্ছা, তারপরে বলা হচ্ছে ঘতে কোনো রিটার্ন দলিল বা বিবরণী দাখিলে বা তথ্য প্রদানে বাধ্য কোনো ব্যক্তি। তার মানে এটা দিয়ে বোঝাচ্ছে কর নির্ধারণে ইচ্ছুক, আপনার যদি করযোগ্য আয় থাকে তার মানে আপনি নিজেই ইচ্ছাকৃতভাবে টিন করে কর পরিশোধ করতে পারেন। অথবা রিটার্ন দাখিলে কোনো ব্যক্তি, রিটার্ন দাখিলকারী কোনো ব্যক্তি, তার মানে কি টিন থাকলেই আপনি রিটার্ন দাখিল করবেন, আর টিন না থাকলে তো আপনাকে রিটার্ন দাখিল করতে হচ্ছে না। তাহলে আপনার করযোগ্য আয় না থাকা সত্ত্বেও যদি আপনি টিন করেন তাহলে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। এখন আপনি বলতে পারেন যে কোথায় বলা আছে যে আমাকে রিটার্ন দাখিল করতে হবে? তাহলে যদি এরকম রেফারেন্সটা নেন, নিচের দিকে আরও বলা রয়েছে এই আইনের কোনো বিধানের অধীন করদাতা বা খেলাপি করদাতা হিসেবে গণ্য কোনো ব্যক্তি, অর্থাৎ অ্যাসেসি ইন ডিফল্ট। তার মানে এইখানে আরও কিছু বলছে, এইরূপ প্রত্যেক ব্যক্তি যাহার আয় অথবা যাহার আয়ের সহিত অন্য কোনো ব্যক্তির আয় নির্ধারণযোগ্য, অর্থাৎ স্বামী করদাতা, ওয়াইফ করদাতা না, তার আয় হিসেবেও নির্ধারণযোগ্য ব্যক্তি করদাতা হিসেবে বিবেচিত হবে। যাহার বা অপর ব্যক্তির প্রাপ্য পাওনা নির্ধারণের জন্য এই আইনের অধীন গৃহীত কার্যক্রম বা কার্যক্রম গৃহীত হইয়াছে। তাহলে এটা যদি আমি টিনের কথা বলি যে আপনি টিন করেছেন বাট রিটার্ন দাখিল করতে হবে বাধ্যতামূলকভাবে, অর্থাৎ আপনার যে আগে যে তেতাল্লিশটি সেবা ছিল সেখানে আরও অতিরিক্ত যোগ করা হয়েছে, এখন পঁয়তাল্লিশ বা আটা আটচল্লিশটি সেবার কথা বলা রয়েছে, বা আগে কিছু কিছু জায়গায় আবার আছে একান্নটি, আটচল্লিশটার সাথে আরও তিনটা যোগ হয়ে একান্নটি। ওই সেবাগুলো পেতে হলে তো আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন দাখিল করতে হবে। তারপর অনেকে প্রশ্ন করছেন যে আমি তো টিন করেছি বাট আমার করযোগ্য হয়নি, তাহলে আমাকে কেন রিটার্ন দাখিল করতে হবে? আমাকে তো রিটার্ন দাখিল করতে হবে না। তাহলে কোথায় বলা আছে যে আমাকে রিটার্ন দাখিল করতে হবে না? তাহলে আমরা আরেকটু ক্লিয়ার করার চেষ্টা করি। দেখেন করদাতা নিবন্ধন এখানে কি বলার আছে, বলছে কোনো ব্যক্তি করদাতা অর্থাৎ কোনো ব্যক্তি নিজেকে করদাতা হিসেবে নিবন্ধন করিবেন যদি তিনি করদাতা হন। যদি তিনি কি হন? করদাতা হন। করদাতা হন মানে তিনি ইচ্ছায় কর দিতে পারেন অথবা তার উপর কররোপযোগ্য যদি আয় থাকে সেক্ষেত্রে হবেন। তার বলছে দেখেন ধারা একশো ছেষট্টির অধীনে একশো ছেষট্টির অধীনে রিটার্ন জমা দিতে বাধ্য। তার মানে রিটার্ন জমা দিতে বাধ্য যে ব্যাপারটা সেটা কোথায় আছে? একশো ছেষট্টি। দুইশো চৌষট্টি এর অধীনে রিটার্ন দাখিলের প্রমাণপত্র উপস্থাপন করতে বাধ্য, অর্থাৎ দুইশো চৌষট্টি হলো যে আপনার ওই কতিপয় একান্নটি সেবা পেতে হলে আপনাকে বাধ্যতামূলকভাবে রিটার্ন দাখিল করতে হবে। এরপরে বলা রয়েছে কর প্রদান করতে অথবা রিটার্ন দাখিল করতে ইচ্ছুক হন, আপনি ইচ্ছাকৃতভাবে আপনি TIN certificate করেছেন এবং আপনি তাহলে TIN certificate করেছেন এবং রিটার্ন দাখিল করতে ইচ্ছুক, তাহলেই আপনি একজন করদাতা। তার মানে আপনি কি রিটার্ন দাখিল করতে ইচ্ছুক মানে কি আপনি TIN certificate করেছেন, এখন আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। আরও বিষয়গুলো যদি ক্লিয়ার করতে চান তাহলে আর একটা বিষয় এখানে করদাতা নিবন্ধন, আর একটা বিষয়গুলো ক্লিয়ার করি। একশো ছেষট্টিতে বলা রয়েছে রিটার্ন দাখিল। আচ্ছা, এই রিটার্ন দাখিলের মধ্যে কি বলা রয়েছে? বলছে প্রত্যেক ব্যক্তি উপকর কমিশনারের নিকট সংশ্লিষ্ট আয় বর্ষের জন্য রিটার্ন দাখিল করিবেন, যদি সংশ্লিষ্ট আয় বর্ষে তাহার করযোগ্য, এই যে এই আইনের অধীন করমুক্ত আয়ের সীমা অতিক্রম করে, অর্থাৎ করযোগ্য আয় থাকে। এরপর বলছে সংশ্লিষ্ট আয় বর্ষের অব্যবহিত পূর্ববর্তী বছরের তথা তিন বছরের মধ্যে কোনো বছর তাহার কর নির্ধারণ করা হয়। ধারা কিন্তু একটার সাথে আরেকটা, তিন বছরের যে কোনো একটা বছরে যদি কর নির্ধারণ করা হয়ে থাকে। এরপর আসি, এখানে কিছু বলা রয়েছে যে কোম্পানির কর্মচারী, কোনো ফার্ম, কোনো ফার্মের অংশীদার, ব্যক্তি সংঘ, ব্যবসায়ী, নির্বাহী মানে এক্সিকিউটিভ, তার ব্যবস্থাপক ব্যবস্থাপকের অর্থাৎ ম্যানেজমেন্ট লেভেলের অধিকারী কোনো কর্মচারী, গণকর্মচারী বা কোনো অনিবাসী হন যাহার বাংলাদেশে স্থায়ী স্থাপনা আছে, নন রেসিডেন্ট বাট তার একটা ফিক্সড বেসমেন্ট আছে বাংলাদেশে। আচ্ছা, এরপরে দেখেন বলছে ধারা দুইশো একষট্টি অনুসারে করদাতা হিসেবে নিবন্ধনযোগ্য ব্যক্তি, তার মানে দুইশো ছেষট্টি সরি দুইশো একষট্টিতে বলা আছে নিবন্ধনযোগ্য মানে কি, নিবন্ধন করেছেন অথবা নিবন্ধন করতে ইচ্ছুক অথবা নিবন্ধন করবেন, করতে বাধ্য, এই সবগুলোই কিন্তু দুইশো ছেষট্টি এর আন্দার। নিবন্ধনযোগ্য মানে কি, ধরেন আপনার করযোগ্য আছে, নিবন্ধন করেন নাই, করবেন, অথবা আপনি ইচ্ছাকৃতভাবেই নিবন্ধন করতে চাচ্ছেন, সেগুলোকেও কিন্তু নিবন্ধনযোগ্য ব্যক্তি বলা রয়েছে। এবং দুইশো ছেষট্টি এর অধীনে রিটার্ন দাখিলের প্রমাণ দাখিলের বাধ্যবাধকতা রয়েছে। এখন দেখেন তো কোথাও কি সুনির্দিষ্টভাবে বলা আছে যে আপনি টিন করেছেন বলে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে? যদি ওইভাবে আপনি খুঁজেন যে আমি টিন করেছি, টিন থাকলে রিটার্ন দাখিল করতে হবে, এরকম কিন্তু সুনির্দিষ্ট বলা নাই। তাহলে income tax act, VAT VAT আইন এগুলোতে সবসময় নেগেটিভ বিষয়গুলো নিয়ে কথা বলে। কি বলে? নেগেটিভ বিষয় নিয়ে কথা বলে। নেগেটিভ লিস্টের মধ্যে না থাকা মানে আপনি পজিটিভ লিস্টের মধ্যে অন্তর্ভুক্ত হয়েছে। এগুলো জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। আইনগুলো এরকমই যে আপনাকে এটা করা যাবে না, তার মানে করা যাবে না লিস্ট আছে, তাহলে এই করা যাবে না লিস্টের মধ্যে না থাকলে আপনাকে বুঝতে হবে বাকিগুলো করতে হবে। তাহলে তাই হয়ে থাকে। তাহলে দেখেন বলছে নিম্নবর্ণিত ক্ষেত্রসমূহে রিটার্ন দাখিল বাধ্যতামূলক হইবে না। তার মানে এখানে কয়েকটা ক্ষেত্র আছে, এই ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক হবে না, বাট এই ক্ষেত্রগুলো বাদে সবগুলো ক্ষেত্রে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। তাহলে কি এখানে কি বলছে, কোনো শিক্ষা প্রতিষ্ঠান যাদের যে এমপিওভুক্ত যে স্কুল বা প্রতিষ্ঠান যাদের TIN certificate আছে তাদের রিটার্ন দাখিল বাধ্যতামূলক নয়। যার ইংলিশ যে ইংরেজি ভার্সান কারিকুলাম নাই, সরকারি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ ব্যাংক, স্থানীয় কর্তৃপক্ষ, সংবিধিবদ্ধ সরকারি কর্তৃপক্ষ বা স্বায়ত্তশাসিত সংস্থা যাহার সরকারের নিকট হতে প্রাপ্ত তহবিল ও সুদ আয় ব্যতীত অন্য কোনো আইন নেই, আপাতত বলবৎ কোনো আইন দ্বারা বা আইনের অধীন প্রতিষ্ঠিত বা গঠিত কোনো সত্তা যাহাদের সরকারের নিকট হতে প্রাপ্ত তহবিল ব্যতীত আর কোনো আইন নেই। নিচের দিকে আসি, সরকারি ভবিষ্যৎ তহবিল অর্থাৎ জেনারেল প্রভিডেন্ট ফান্ড এবং সরকারি পেনশন ফান্ড, এদেরও TIN certificate থাকে।
TIN certificate থাকলে এইগুলোর ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক নয়। কোনো অনিবাসী স্বাভাবিক ব্যক্তি যাহার বাংলাদেশে কোনো নির্দিষ্ট বা ফিক্সড বেজ নাই, বোর্ড কর্তৃক সরাসরি গেজেট প্রজ্ঞাপন দ্বারা রিটার্ন দাখিল করা হইতে অব্যাহতিপ্রাপ্ত ব্যক্তিবর্গ। তাহলে দেখেন তো কাদেরকে বাধ্যতামূলকভাবে রিটার্ন দাখিল করতে হবে না, এই লিস্টের মধ্যে আপনারটা কি বলা আছে যে যাদের করযোগ্য আয় নেই বা TIN certificate করেছেন তাদের রিটার্ন দাখিল করতে হবে না, এরকম কি কোনো কথা বলা আছে? বলা নেই। তাহলে অনেকেই যে বলছেন যে TIN certificate করলে যাদের করযোগ্য আয় নেই রিটার্ন দাখিল না করলেও চলবে, আসলে কথাটা সঠিক নয়। তার মানে এই নেগেটিভ লিস্ট ধরে আপনাকে আগাইতে হবে। যদি ওইগুলো দিয়ে না বুঝেন যে কোন কোন ক্ষেত্রে রিটার্ন দাখিল করতে হবে না বা বাধ্যতামূলক নয়, তার মানে এই বাদে বাকি সকল ক্ষেত্রেই আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। টিন থাকলে আপনাকে রিটার্ন দাখিল করতে হবে। আবার যারা করারোপযোগ্য আয় রয়েছে, অর্থাৎ আপনার করারোপযোগ্য আয় সাড়ে তিন লাখ টাকার বেশি বা চার লাখ টাকার বেশি, ইচ্ছাকৃতভাবে আপনি TIN certificate করতে চাচ্ছেন বা রিটার্ন দাখিল করতে চাচ্ছেন, তারা তো অবশ্যই করদাতা হিসেবে যোগ্য। এই জন্য বলছে নিবন্ধন যোগ্য কত, ধারা দুইশো একষট্টি অনুযায়ী। তো ধারা একষট্টি অনুযায়ী যদি তাই হয়ে থাকে, এখানে তো বলছে রিটার্ন জমা দিতে বাধ্য হন একশো ছেষট্টির অধীনে। একশো ছেষট্টির অধীনে তো আমার এটাই বলছে যে এইগুলোর ক্ষেত্রে বাধ্যতামূলক না, বাকি সকল ক্ষেত্রে বাধ্যতামূলক। এই জন্য কিন্তু একটার সাথে আরেকটা লিঙ্ক, এবং বলছে এই যে উপস্থাপন দুইশো চৌষট্টির অধীনে রিটার্ন দাখিলের প্রমাণপত্র উপস্থাপন, আর এই যে কর প্রদান করিতে অথবা রিটার্ন দাখিল করতে ইচ্ছুক হন, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। পাশাপাশি করদাতার ডেফিনেশনগুলো যে কর নির্ধারণে ইচ্ছুক এবং রিটার্ন দাখিলকারী কোনো ব্যক্তি করদাতা হিসেবে বিবেচিত হবে। আশা করছি অনেকটাই ক্লিয়ার হয়ে যাওয়ার কথা এবং উত্তর পেয়েছেন। তবে অনেকেই পড়ে বুঝতেছেন না, আমরা বারবার বলছি যে আপনারা একটু পড়েন, পড়ে বোঝার চেষ্টা করেন, এই ধারার সাথে ওই ধারার একটু লিঙ্ক আপ করেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে যে কোন কোন ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক হবে না। তাহলে এই এই ধারার ক্ষেত্রে এই অপশানগুলোর ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক হবে না, বাকি সকলগুলোর ক্ষেত্রে রিটার্ন দাখিল বাধ্যতামূলক। তার মানে রিটার্ন দাখিল না করলেই আপনার কি হবে, জরিমানা হবে। তাহলে সম্মানিত সুধী, আশা করছি বিষয়টুকু ক্লিয়ার হয়েছে এবং বুঝতে পেরেছেন যে TIN certificate থাকলেই আপনাকে রিটার্ন দাখিল করতে হবে এবং TIN certificate থাকলেও কোন কোন ক্ষেত্রে রিটার্ন দাখিল করতে হবে না সে বিষয়টুকু আমরা ক্লিয়ার করার চেষ্টা করেছি। যাই হোক সম্মানিত সুধী, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হয়েছে। এবং এরকম নতুন নতুন বিষয় জানতে আমাদের YouTube channel VAT and tax স্কুলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অন করে রাখবেন। আমাদের ই রিটার্ন সংক্রান্ত অনেক ভিডিও রয়েছে, আমরা আবারও ভিডিও চালু করব। এই ই রিটার্ন সংক্রান্ত আপডেট, সকল আপডেটগুলো দিয়েই আমরা ভিডিওগুলো দিতে থাকব। তবে আমরা চেষ্টা করছি থিওরিটিক্যাল পাশাপাশি ম্যাথমেটিক্যাল প্লাস এই রিটার্নের প্রত্যেকটা সমস্যা সলিউশনগুলো নিয়ে। এর পরের ভিডিওতে আমরা ট্যাক্সের ক্যালকুলেশনগুলো নিয়ে কথা বলবো, কারণ ই রিটার্নে কিছু কিছু জায়গায় ট্যাক্সের ক্যালকুলেশনগুলো একটু ভুল মনে হচ্ছে, সেটা আমরা আর একটু ক্লিয়ার করব।
যাই হোক, এরকম নতুন নতুন বিষয় যারা জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। যাক, সম্মানিত শুধু আজকে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।